সুপ্রিয় দর্শক, আজ থেকে তেপ্পান্ন বছর আগে অর্থাৎ উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে চারই ডিসেম্বরে লক্ষ্মীপুরে আপনার পাক বাহিনী ও তাদের দোসর রাজাকার আল বদরদের হাত থেকে রক্ষা পায় লক্ষ্মীপুর। তার আগে তারা লক্ষ্মীপুরে অনেক নির্যাতন, গুম, খুন এবং দস্যুদের মতো দর্শনের মতো গঠনে তারা চালিয়ে গেছে। অর্থাৎ তখনকার সময় সর্বত্র আক্রমণ চালিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীকে আত্মসমর্পণ করতে বাধ্য করে লক্ষ্মীপুরের মুক্তিকামী জনতা। এর আগে স্বাধীনতা যুদ্ধের পরে পুরো সময় লক্ষ্মীপুর জেলায় পাক হানাদার বাহিনী এবং তার দোসরদের রাজাকারদের দখল ছিল পুরো লক্ষ্মীপুরটি। তারা সেই সুবাদে আপনার অগ্নিসংযোগ এবং বিভিন্ন বাড়িতে লুটপাট করত। লক্ষ্মীপুর হানাদার মুক্ত দিবস করতে লক্ষ্মীপুরকে হানাদার মুক্ত করতে লক্ষ্মীপুর জেলায় প্রায় নয় মাস জেলার বিভিন্ন স্থানে পাক হানাদার বাহিনীর সঙ্গে উনিশটি সম্মুখে যুদ্ধসহ উনত্রিশটি দুঃসাহসিক অভিযান চালানো হয়। এতে শহীদ হন একশো একশো চোদ্দো জন মুক্তিযোদ্ধা সহ কয়েক হাজার মুক্তিকামী বাঙালি। পাক হানাদার বাহিনীকে প্রতিরোধ করতে সর্বপ্রথম মুক্তিযোদ্ধা জেলা শহরের মাদাম জিরো মাদাম যে জিনিস, অর্থাৎ আমি যেখানে আছি, অর্থাৎ এখানে এই ব্রিজটা আপনার উড়িয়ে দেওয়া হয়। তার ইতিহাস সাক্ষী হয়েছে এখনও সেই লোহার খুঁটিগুলো। অর্থাৎ এখানে আপনার তারা বিভিন্ন মানুষকে মেরে এবং পুঁতে রাখতো এবং এই নদীতে তারা এই নদী এই খালে অর্থাৎ রহমতখালী খালে তারা লাশ ভাসিয়ে দিত। নরকীয় এসব হত্যা সহ্যের নীরব সাক্ষী হয়ে আছে শহরের বাগ বাগ আপনার গণকবর এবং এর জিরো পয়েন্ট মাদাম জিরো পয়েন্টের ব্রিজটি এবং আপনার ফিরোজপুর ব্রিজ এবং মজুপুর কয়েকটি হিন্দু বাড়ি অনেক কিছু। অর্থাৎ আমরা বলতে পারি আমরা এই দিনে মুক্ত হয়েছি।